মাত্র এক কোয়া রসুনে বদলে যেতে পারে আপনার জীবন। বিশেষ করে সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খাওয়ার অভ্যাস বদলে দিতে পারে পুরো শরীরের কর্মক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা। এই একটি ছোট অভ্যাস দীর্ঘমেয়াদে আমাদের জীবনে এনে দিতে পারে বড় পরিবর্তন। প্রতিদিন আমরা রান্নায় রসুন ব্যবহার করি, কিন্তু খুব কম মানুষের জানে এর ভিতরে লুকিয়ে থাকা শক্তি সম্পর্কে। রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি বিশেষ প্রাকৃতিক যৌগ, যা শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের সমৃদ্ধ। গবেষণায় দেখা গেছে খালি পেটে কাঁচা রসুন খেলে রক্ত পরিষ্কার হয়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদযন্ত্র ভালো থাকে। এটি শরীরের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হৃদরোগ প্রতিরোধে সহায়ক। রসুন পাচনতন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে এবং হজম শক্তি বাড়ায়। এতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান অন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করতে সহায়ক। ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপকারী, কারণ এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে অতিরিক্ত রসুন খাওয়া অনেক সময় গ্যাস্ট্রিক বা অম্বল সৃষ্টি করতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রতিদিন এক কোয়া খাওয়ার মধ্যেই থাকা উচিত। প্রথমে স্বাদে অস্বস্তি লাগলেও ধীরে ধীরে শরীর তার উপকার বুঝতে শুরু করবে। প্রতিদিনের জীবনে ছোট ছোট অভ্যাসই বড় ফলাফল আনে। এক কোয়া রসুন খাওয়ার অভ্যাস শুরুতে তেমন গুরুত্বহীন মনে হতে পারে, কিন্তু নিয়মিত পালন করলে এটি হয়ে উঠতে পারে এক শক্তিশালী স্বাস্থ্যযন্ত্র। রোগ প্রতিরোধ, হৃদরোগ প্রতিরোধ, হজম ও রক্তচাপ নিয়ন্ত্রণ সবকিছুর জন্যই এই প্রাকৃতিক উপাদান এক মহা ওষুধ। তাই আজ থেকেই খালি পেটে এক কোয়া রসুন খাওয়ার অভ্যাস শুরু করুন, কারণ এক কোয়া রসুনেই সত্যি বদলে যেতে পারে আপনার জীবন।